দ্বিতীয় বর্ষ কল্যাণী ভোজ উৎসব শুরু হলো আজ থেকে। বাঙালি সাহিত্য এবং চিন্তাভাবনার সাথে বিশ্ববিখ্যাত আরও একটি দিক হলো বাঙালির খাদ্যাভ্যাস। শীতের আমেজ ভুরিভোজের অন্যতম উদাহরণ হলো KhaddoMela. কলকাতা সহ রাজ্যের বিভিন্ন স্থানে KhaddoMela হলেও কল্যাণীর ভোজ উৎসব নজির গেড়েছে খাদ্যপ্রেমীদের মাঝে। বিভিন্ন রকম পদের সমাহার দেখা গেছে এই মেলায়।
দেখুন, আমি বক্তব্যেও বলছিলাম যে আমার মনে হয় ভারতবর্ষের কোনো প্রভিন্সে খাদ্য নিয়ে এই চর্চা এবং এই বৈচিত্র্য আর কোথাও আছে বলে আমার অন্তত মনে হয় না।
অসাধারণ একটি নৃত্য উপস্থাপনার মধ্যে দিয়ে কল্যাণী ভোজ উৎসবে শুভ সূচনা করল।
ভারতবর্ষ তো বটেই, পৃথিবীর অন্য দেশও দেখুন, পার্টিকুলার একটা রিজিয়নে এত বৈচিত্র্য খাদ্যের মধ্যে পাবেন না যেটা এই বাংলায় আছে।
আমরা অসংখ্য ধন্যবাদ জানাই নৃত্যশিল্পী অনিন্দিতা বসুকে। আপনাদের জানিয়ে রাখি, আমাদের ভোজ উৎসবের কিন্তু জয়েন্ট কালচারাল সেক্রেটারি অনিন্দিতা বসুদেব।
এবং একেবারে শাকের যে ভ্যারাইটিস, শাক রান্না থেকে শুরু করে আপনি যদি মিষ্টি পর্যন্ত চলে যান, মাঝখানে মাছ, এবং নদীমাতৃক দেশ বাংলা, প্রচুর নদী আছে এবং এক একটা নদীর যেমন এক এক রকম ক্যারেক্টার, মাছেরও তেমন Character আলাদা, টেস্ট, তার স্মেল আলাদা, ফলে তার রন্ধন প্রণালীও আলাদা।
প্লিজ আরেকবার করতালি হয়ে যান। অসাধারণ একটি পারফরমেন্স আমরা দেখছিলাম। আর এবার মঞ্চে আসবে Hindol music academy. Hindol music একাডেমির ছাত্রছাত্রীরা তাদের গানের সম্ভার নিয়ে মঞ্চে আসবে।
কাজে কাজে এই যে টোটাল বৈচিত্র্যটা আর কোনো জায়গায় কিন্তু নেই যেটা বাংলার মধ্যে পাবেন।
হিন্দোল মিউজিক একাডেমি পঞ্চলা দীর্ঘ বছর ধরে যারা সঙ্গীত নিয়ে এগিয়ে চলেছে এবং হিন্দোল মিউজিক একাডেমির বর্তমান কর্ণধার এবং শিক্ষিকা শ্রীমতী পিয়ালি ঘোষ দত্তের তত্ত্বাবধানে এগিয়ে চলেছে হিন্দোল মিউজিক একাডেমির ছাত্রছাত্রীরা।
আর সেইটা থেকেই হয়তো অনুপ্রাণিত হয়েছেন এনারা, মিন্টু বাবুরা, রাইজিং কল্যাণী, তাদেরকে সাধুবাদ জানাচ্ছি। এবং এটা আরও স্প্রেড করুক, আমি চাইব ডেফিনেটলি আরও স্প্রেড করুক, তাহলে খাদ্য নিয়েও চর্চা বর্ধিত হবে, বিস্তৃত হবে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, বাংলার যে বেসিক খাদ্য, সেইটা যেন আমরা আবার হারিয়ে না ফেলি, এটা আমার একটা বার্তা।
জি বাংলা সারেগামা পার মেন্টর পিয়ালি ঘোষ দত্তের তত্ত্বাবধানে এগিয়ে চলেছে হিন্দোল মিউজিক একাডেমি।
আপনি নিজেও কিন্তু স্টলে, বিভিন্ন স্টলে গেলেন এবং খাবারের স্বাদ গ্রহণ করলেন।
আর সেই হিন্দোল মিউজিক একাডেমির সুযোগ্য ছাত্রছাত্রীরা আজকে সন্ধ্যায় এই মঞ্চে।
কি মনে হচ্ছে যে বাড়ির রান্না এবং এই যে এইখানকার রান্না কতটা তারতম্য অনুভব হলো?
হিন্দোল মিউজিক একাডেমির ছাত্রছাত্রীরা বিভিন্ন মঞ্চে যেমন তারা দক্ষতার সাথে পরিবেশন করে থাকে তাদের গান, তার পাশাপাশি কিন্তু হিন্দোল মিউজিক একাডেমির ছাত্রছাত্রীরা বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তারা উল্লেখযোগ্য নজির গড়েছে এবং বিভিন্ন টিভি চ্যানেলগুলিতেও কিন্তু তারা দক্ষতার সাথে তাদের পারফর্ম করে আসছে।
এটার একটা ভালো উদাহরণ দেওয়া যায়, সেটা বলাটা আমার পক্ষে সমীচীন হবে না অন ক্যামেরা। তো দেখুন, বাড়ি বাড়ি, কিন্তু তারও যত ভালোই থাকুক একটা ব্যতিক্রমও দরকার আছে। এটা হলো বারান্দা, আর বাড়ির রান্নাটা হলো শোবার ঘর, থাকার ঘর। বারান্দায় আমরা কখন আসি?
আর সেই হিন্দোল মিউজিক একাডেমি এবার মঞ্চে জি বাংলা সারেগামাপার মেন্টর পিয়ালি ঘোষ দত্তের সুযোগ্য ছাত্রছাত্রীরা ভোজ উৎসবের আজকের এই মঞ্চে।
একটু রিল্যাক্সের জন্য আসি, একটু হাওয়া লাগাতে, একটু আলো বাতাস দেখতে। সেই রকম এই ধরনের কর্মসূচিগুলো আমাদের কাছে বারান্দার মতো, একটু জাস্ট ফর চেঞ্জ। কিন্তু চেঞ্জটা দরকার আছে মানুষের জীবনে।
আমরা সরাসরি চলে যাব হিন্দোল মিউজিক একাডেমির
আর বাড়ির রান্না তো আবহমান কাল ধরে চলবে, যতদিন বাঁচবে মানুষ বাড়ির রান্নাকেই প্রেফার করবে নিশ্চিতভাবে।
বলছি দাদা, অর্থনৈতিকের একটা কিন্তু বিষয় কিন্তু এখানে এসে দাঁড়াচ্ছে, যেটা এই মেলা বা এই অনুষ্ঠান তার মধ্যে দিয়ে কিন্তু একটা সাধারণ মানুষ বা তারা কিন্তু একটা আর্থিক দিক থেকেও কিন্তু একটা তাদের উপার্জনের একটা জায়গা কিন্তু এই মেলা।
দেখুন, আজকের সভ্যতা হচ্ছে বাজার সভ্যতা।
বাজার কেন্দ্রিক সব কিছু, এখানকার সমস্ত কিছুর সাথে কিন্তু অর্থনীতি একেবারে পরতে পরতে জড়িয়ে আছে। আপনি যদি মনে করেন কোনো একটা খেলা, একেবারে উদাহরণ দিয়ে বলি, ক্রিকেট বলুন, ফুটবল বলুন, ইদানিং খোখোকেও প্রমোট করা হচ্ছে, কবাডি, হাডুডু ইত্যাদি ইত্যাদি, সব ঠিক আছে। এটা শরীরচর্চা বলে শুধু নয়, বিনোদনও নয়, এর মধ্যেও কিন্তু অর্থনীতির গল্প লুকিয়ে আছে। সব কিছুই অর্থনীতি, এবং এগুলো তো পজিটিভ দিক, ইতিবাচক দিক। তার কারণ এইখানে এই যে উদ্যোগটা নিয়েছেন রাইজিং কল্যাণীর কর্মকর্তা মিন্টুবাবু থেকে শুরু করে ওনার সাথে যারা আছেন, এখানে দেখুন আমরা যারা এসেছি, আগামী যে কদিন মেলা চলবে, যারা আসবেন কয়েক হাজার মানুষ আসবেন, তারা সন্ধ্যাকালীন আহারটা এই মেলা না হলে কি করতেন না, বাড়িতে করতেন। তাহলে সেই আহারটা এখানে করছেন, এবং সেই আহারটা এখানে করছেন বলে এখানে বেচা কেনা হচ্ছে, এবং যে সংস্থার স্টল থেকে বিক্রিটা হচ্ছে তারা অর্থনীতিটাকে তাদের সচল করতে পারছেন। এবং এখানে আমরা দেখছি যে যারা আমাদেরকে পরিবেশন করছেন অবশ্যই অর্থের বিনিময়, তার পিছনেও দেখবেন আরও অনেকে জড়িয়ে আছে।
মঞ্চে হিঙ্গল মিউজিক একাডেমি।
প্রত্যেকেরই চেন সিস্টেমে একটা অর্থনীতির সাথে জড়িত।
আমরা এবার সরাসরি চলে যাব আমাদের আজকের অনুষ্ঠানের
সুতরাং এই ধরনের উদ্যোগগুলো নিলেও অর্থনীতি আরও বেশি সচলতা হবে। এগুলির প্রয়োজন আছে, এগুলো ইতিবাচক দিক সমাজের, ডেফিনেটলি এগুলি ইতিবাচক দিক।
সঙ্গীত মুখর একটি সন্ধ্যায়। মঞ্চে রয়েছে হিঙ্গল মিউজিক একাডেমি।
অন্য অনেক বিষয়ের থেকে আমি বলবো এগুলি নিয়ে চর্চা করা, উদ্যোগ নেওয়া সাধুবাদযোগ্য।
সর্বোপরি ভোজন রসিক বাঙালির জন্য কি বলতে চাইবেন?
এরপর কিন্তু আরো গানের অনুষ্ঠান রয়েছে, থাকছেন আমাদের সাথে বিশিষ্ট সঙ্গীত শিল্পীরা।
ভোজনরসিক বাঙালি স্বাস্থ্য সচেতনতা বাড়াক, কিন্তু সাথে সাথে তার যে একদম ঐতিহ্য পরম্পরা সেটা যেন ভুলে না যায়।
তাই আরো একবার আমাদের খাদ্যরসিক বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ রইল, কোথাও যাবেন না, আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের দ্বিতীয় বর্ষের কল্যাণী ভোজ উৎসবের প্রথম সন্ধ্যার সাংস্কৃতিক অনুষ্ঠান এবং অবশ্যই জমিয়ে খাওয়া দাওয়া হোক।
খাদ্যের যে মানে স্বামী বিবেকানন্দের শেষ দিনটার কথা বলি, গঙ্গা থেকে ইলিশ মাছ তুললেন, নিজে হাতে রান্না করলেন, পরিবেশন করলেন, তিনি অসম্ভব খাদ্যরসিক ছিলেন। আর রবীন্দ্রনাথ তো মিষ্টির সেরা রেসিপিটা রবীন্দ্রনাথ নিজেই দিয়ে গেছেন, জানেন আপনারা ভালো জানেন। দুধেতে আমসত্ত্ব ফেলি, তাহাতে কদলি দলি, সন্দেশ মাখিয়া দি পাতে। তো সুতরাং এটা বাঙালির ঐতিহ্য, এটা থেকে আমাদের বেরিয়ে আসলে চলবে না। যত বেশি এই ধরনের প্রোগ্রাম হবে তত বেশি চর্চা বাড়বে, ফিউশন অফ ফুড এবার নতুন আইটেম হোক, আরও বাড়তে থাকুক।
Thank you.